ইতালির ওয়ার্ক ভিসা মূলত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সিজনাল ওয়ার্কার, যেখানে কৃষি ও ফ্যাক্টরি কাজ হয়ে থাকে। দ্বিতীয়টা হচ্ছে নন সিজনাল ওয়ার্কার, যেখানে রেস্টুরেন্ট ও হোটেল কনস্ট্রাকশন ইত্যাদি কাজ হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে জানবো কিভাবে আইনসম্মতভাবে ইতালিতে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন, কি কি কাগজ আপনাদের লাগবে আর কোথায় আবেদনটা করবেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনি একদম ইজিলি সবকিছু জেনে বুঝে করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। ইতালির ওয়ার্ক ভিসা মূলত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সিজনাল ওয়ার্কার, যেখানে কৃষি ও ফ্যাক্টরি কাজ হয়ে থাকে। দ্বিতীয়টা হচ্ছে নন সিজনাল ওয়ার্কার, যেখানে রেস্টুরেন্ট ও হোটেল কনস্ট্রাকশন ইত্যাদির কাজ হয়ে থাকে। আর তৃতীয়টা হচ্ছে স্পন্সর ভিসা, যেখানে মানে স্পন্সর ভিসা বা নুলুস্তা ভিসা যেটাকে বলে, এইটা হচ্ছে স্থায়ী, মানে ইতালিতে যে আপনি স্থায়ী কাজ করতে পারবেন। এই তিন ধরনের ভিসা ইতালিতে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখেন ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে গেলে প্রথমত আপনার কি লাগবে, এক, একটি কোম্পানির স্পন্সর লেটার। আপনাকে যেই কোম্পানি স্থায়ীভাবে নিতেছে বা কাজের জন্য নিতেছে সেই কোম্পানির একটা স্থানীয় মানে স্থায়ী একটা জব লেটার লাগবে, এক। দ্বিতীয়ত লাগবে আপনার নুলুস্তা অনুমোদন পত্র। ইতালিয়ান যে প্রবাসী মন্ত্রণালয় আছে সেখান থেকে আপনাকে অনুমোদন দিবে, মানে নুলুস্তা দিবে, সেটা পাবেন আপনি যেখান থেকে অ্যাপ্লিকেশনটা করবেন, যেই এম্বাসি থেকে, সেখান থেকে আপনাকে নুলুস্তাটা সংগ্রহ করতে হবে, তাহলে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তিন, পাসপোর্ট, যার মেয়াদ অন্তত পক্ষে ছয় মাস থাকতে হবে। ছয় মাস মেয়াদি একটা পাসপোর্ট থাকতেই হবে আপনার। চতুর্থত লাগবে দুই কপি পাসপোর্ট ছবি আপনার, বেশি না, মাত্র দুই কপি। পঞ্চম, পুলিশ ক্লিয়ারেন্স, পাঁচ নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে আপনার। ছয় নম্বরে আছে মেডিকেল সার্টিফিকেট, আমরা যেটাকে বলি মেডিকেল ফিট আনফিট, এটার ব্যাপার। সাত নম্বরে আছে আপনি যদি পড়াশোনা করে থাকেন শিক্ষাগত যোগ্যতা, সেই সার্টিফিকেটটা লাগতে পারে যদি আপনি করে থাকেন। আর ইতালিতে ওয়ার্ক বিষয়ে আসলে বেশি মানে এডুকেশনাল সার্টিফিকেটটা লাগে না, তো আপনারা এটা না দিলেও হয়, তারপরেও চাইতে পারে। আট নাম্বার আছে ভিসা আবেদন ফর্ম। আপনি যখন নুলুস্তা পেয়ে যাবেন, অবশ্যই আপনার এজেন্সি বা যেই এম্বাসি থেকে আপনি আবেদনটা করছেন নুলুস্তার কারণে, ওই নুলুস্তার পর আপনাকে ভিসা ফর্ম ওই এম্বাসি আপনাকে দিয়ে দিবে, ওই ভিসা ভিসা ফর্মটা আপনার লাগবে। নয় নম্বরে হচ্ছে ভিসা ফি। বাংলাদেশ থেকে ইতালির ভিসা ফি মাত্র একশো ষোলো ইউরো নেয়, এর বেশি নেয় না। আপনার এটা জানা থাকলে কোনো দালাল চক্রের হাতে যদি আপনি পড়েন, আপনার একশো ষোলো ইউরোর বাংলাদেশে কত, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আসে, এর বেশি আপনার কাছ থেকে নিতে পারবে না। তো এটা জানা থাকলো আপনাদের। তারপর দেখেন বিষয়টা, বাংলাদেশ থেকে ইতালিতে আবেদন করার জন্য বাংলাদেশ থেকে যে অফিসিয়াল সাইটটা আছে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল। এইটা থেকে মূলত বাংলাদেশ থেকে যত ইতালিয়ান অ্যাপ্লিকেশন হয় এই ওয়েবসাইট থেকে করা হয়। সো ভিউয়ার্স, ভুয়া এজেন্ট থেকে দূরে থাকবেন। আপনি সবকিছু জানলেন, এই জন্য আপনি ইজিলি ভাবে ইতালিতে কাগজপত্র আপনার যত ডকুমেন্টস লাগে এগুলো অ্যাটেন্ড করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম বিদেশি রিলেটেড ভিডিও আরো আমরা দেবো ইনশাল্লাহ।